নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ বৃহস্পতিবার, সকাল এখন এগারোটা বাজে। আমি বাড়ির পুজোটা করে নিয়েছি, নিয়ে এই আমাদের বাড়ির সামনে যে স্বামীনারায়ণ মন্দিরটা আছে ওখানে পুজো দেওয়ার জন্য এসেছি। যখন স্কুল চালু ছিল তখন তো ছেলেদেরকে স্কুল থেকে নিয়ে ফেরার পথে ওখানে যে দত্তা মন্দির আছে ওখানে পুজো দিয়ে আসতাম। এখন তো স্কুলটা ছুটি, আর কাল তো ফুলটা অনেকটাই নিয়ে এসেছে, তিনখানা মালা বেশি হয়েছে। মালাগুলো গেঁথে নিয়ে এখানে ঠাকুরকে পুজো দেবো বলে নিয়ে এসেছি। এখন তো এগারোটা বাজে, এখানে তো এখনও পুজোটা চালু হয়নি। যেই আঙ্কেল ঠাকুরের সেবা করেন তিনি সব সাফ সাফাই করছেন। এখানে তো স্বামীনারায়ণ, গণপতি বাপ্পা, হনুমানজির মূর্তি আছে। আজ তো ছেলেদেরকে এখানে পুজো দেওয়ার জন্য নিয়ে আসেনি। বড় ছেলেটার তো পাটা লেগে গেছে, কালকে সন্ধ্যেবেলা খেলতে গিয়ে পাটা ফুলেছে। ছোটোটাকে বললাম দাদাইয়ের কাছে বস, আমি পুজো দিয়ে ওষুধ কিনে নিয়ে বাড়ি আসবো। এই মন্দিরটা তো আমাদের বিল্ডিংয়ের উল্টো দিকে, আপনাদেরকে তো দূর থেকে আগে দেখিয়েছি, আজ সামনে থেকে দেখিয়ে দিলাম। সবাই একবার বলে ফেলুন, ওং স্বামীনারায়ণ, গণপতি বাপ্পা মোরিয়া, জয় শ্রী হনুমান। ওখান থেকে তো এসে বড় ছেলে কাল বলেছিল, মামি একটু মিষ্টি খাবো, বাড়িতে তুমি মিষ্টি বানিয়ে দেবে। তো ও তো নিকুতি খেতে ভালোবাসে, লকডাউনে বানাতাম। ও আজ আমাকে বলেছিল নিকুতি বানাতে। আমি বললাম নিকুতি নয়, আমি একটা অন্য কিছু মিষ্টি বানিয়ে তোকে খাওয়াবো। দুধটা তো বসিয়ে দিয়ে বেডরুমে এসে বসলাম, গরম হচ্ছে। আর আজ তো বেডরুমে হাওয়া দিচ্ছে দেখুন। আমাদের তো বেডরুমে বসলে ফ্যানটা চালাতে হয় না, হল রুমে ফ্যান চালিয়ে বসতে হয়, কিন্তু বেডরুমে না সব সময়তেই এরকমভাবে হাওয়া দেয়। ওদিকে তো আমি আধা লিটার দুধ ক্ষীর করে নিচ্ছি, আর এখানে আধা লিটার দুধকে ভিনেগার দিয়ে ছানা কাটিয়ে নিয়েছি। আমরা তো আগেকার দিনে ছানা কাটানোর জন্য লেবুর রস ইউজ করতাম, ছানার পাউডার। এখন তো আর লেবুর রস ছানার পাউডার না থাকলেও ঘরে ভিনেগার থাকলে সেটা দিয়েও ছানা কাটানো যায় ভালোভাবে। ছানাটা থেকে তো আমি জলটা ঝরিয়ে নিয়েছি, নিয়ে আরেকবার সাদা জল দিয়ে ছানার জলটা ঝরিয়ে নিয়ে একটু শুকনো করে নিলাম। ছানাটা আমি এবার ভালো করে হাতে করে একটু মিহি করে নেব। আমরা যখন গ্রামে যাই আমার মা ক্ষীর মেরে ছানা কাটিয়ে না সন্দেশ তৈরি করে দেয়। মায়েদের তো দুখানা গরু আছে, দুটো বাছুরও আছে। মায়েদের বাড়িতে তো সবসময়তেই দুধটা থাকে। আমার শ্বশুর বাড়িতে তো গরু নেই, কিন্তু সামনে যেসব কাকিমাদের গরু আছে ওখান থেকে দুধ কিনি, ওগুলো তো খাঁটি দুধ হয়। আমি তো এখানে কোনো দিন দুধ বসিয়ে ভুলে গেলে দুধটা তো মরে যায়, তখন আমার ছেলেরা বলে দুধটা পুরো দিদুনদের বাড়ির দুধের মতো লাগছে। বাড়ির দুধের টেস্টই আলাদা।
আমি তো এমনিতে দুধ খাই না, কিন্তু গ্রামে গেলে আমার মা রান্না হয়ে যাওয়ার পর উনুনের ভিতর গ্লাসে করে দুধ বসিয়ে দেয়। ওই দুধটা জাল হয়ে হয়ে লাল কালারের হয়ে যায়। ওই দুধটা খেতে খুব ভালো লাগে আমার। আমি তো যখন গ্রামে যাই ওরকমভাবে আমার মা দুধ জাল করে দেয় আমার জন্য। ক্ষীরটা তো আমি শুকনো শুকনো করে চিনি দিয়ে আরও একটু শুকনো শুকনো করে নিলাম। এবার ওর মধ্যে পাউডার দুধ দিয়ে দিলাম। নিচে থেকে তো ছেলেদেরকে পাউডার দুধটা আনতে পাঠালাম, এভরিডের পাউডারটা নেই। এভরিডের পাউডার দুধটা দিলে না টেস্টটা বেশি হয়। ক্ষীরটা তো আমার শুকনো শুকনো হয়ে গেছে, ওর মধ্যে কিছুটা ঘি দিয়ে নেব। আর চারটে এলাচকে ভালো করে পিষে নিয়েছি, নিয়ে ওর মধ্যে দিয়ে মিক্স করে নামিয়ে নেব। পাউডার দুধের প্যাকেটটা দেখলে কার কার ছোটোবেলার কথা মনে পড়ে বলুন? ছোটোবেলায় পাউডার দুধ কিনে কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। আমি তো ছোটোবেলায় পাউডার দুধ প্রচুর খেয়েছি। ছোটোবেলায় শুধু খেয়েছি বলাটা ভুল, এখনও বাড়িতে পাউডার দুধ আনলে ছেলেরা তো হাত পাতেই, তার সঙ্গে নিজেও একটু হাতে ঢেলে খেয়ে নিই। মিষ্টিটা তো আমি গোল গোল করে পাকিয়ে পাউডার দুধ লাগিয়ে নিলাম ওপর থেকে। একটা একটা মিষ্টি বানিয়ে তো ছেলেদেরকে দিয়েছি, ছেলেরা তো খেয়ে বলছে মাম্মি খুব সুন্দর টেস্ট হয়েছে, পুরো দোকানের মতো। এখন তো সন্ধ্যা আটটা বাজে, বিউটিরা আসার কথা ছিল, ওরা এই এলো।
আয় আয়, ভালো আছি, তুই কেমন আছিস? ভালো আছি, ভালো। তোরা কেমন আছিস? ভালো আছো? ভালো আছো? বস।
এখন তো বিউটি, বিউটির ছেলে মেয়ে, বনশ্রীর ছেলে শ্রেয়ান, আর এটা বিউটির দিদির জায়ের ছেলে, ও তো মুম্বাইতে কাজ শেখার জন্য এসেছে। ও তো বিউটির হাজব্যান্ড জয়ন্তদার কাছে কাজ শিখছে। আজ তো বিউটি আসবে আমাদের বাড়ি, বৈকালে আমাকে ফোন করে বলেছিল, তাই আমি আগে থেকেই বেসন মেখে রেখে দিয়েছিলাম। একটু আলু আর একটু কুমড়োর ভাজিয়া করে নিয়েছি, আর তার সঙ্গে একটা মিক্স ভেজিটেবলের ভাজিয়া করেছি, বাঁধাকপি, গাজর, আলু, কাঁচা লঙ্কা দিয়ে। আজ তো বৃহস্পতিবার, তাই পেঁয়াজটা দিইনি। আর একটু বাচ্চাগুলোর জন্য চিপস ভেজে নিচ্ছি, আর আমাদের সবার জন্য একটু চা করে নিচ্ছি। আমি তো চা ভাজিয়া করতে করতে বিউটি তো সবাইকে মুড়িটা ঢেলে দিয়ে দিয়েছে, কারণ সাড়ে আটটা তো বেজে গেছে। আমরা তো একটু তাড়াহুড়ো করছি। আজ একটা বিউটি ফোন নেবে, আমাদের বিল্ডিংয়ে একটা ফোনের দোকান আছে, ওইখান থেকে ফোন নেবে। নাস্তা খাওয়ার পর তারপর ওখানে যাব। নাস্তা খেতে খেতেই তো নটা বেজে যাবে, আর দোকানটা তো দশটা পর্যন্তই খোলা থাকে। আজ তো ছেলেদের যেখানে বুক থাকে ওখানটা তো সকালে তিনজনে মিলে সাফ সাফাই করেছি, এত নোটবুক বেরিয়েছে, এখনও তো আগের বছরের বুকগুলো ভিতরে আছে। নাস্তা খাওয়ার পর আমরা তো বেরিয়েছি দোকানে যাব বলে, কিন্তু বিউটির ছেলে জয় বলছে যাবে না, ও তো এসে থেকেই বলছে আমাদের বাড়িতে থাকবে, ও যাবে না।
বাই বাই, তুই থাক হ্যাঁ তাহলে আমাদের বাড়ি।
থাকবি? আসবি না তো? আর রাত্রিরেও থাকবি? রাত্রিরেও থাকবি? আমাদের রাত্রিরেও থাকবি? রাত্রিরে কাঁদবি না তো? বাড়ি যাবো বলে কাঁদবি না তো? তাহলে চ, বাই। তোর মামি চলে যাচ্ছে কিন্তু, বাই। মামিকে বাই করে দে। তো থাকবে, বাই করে দেবো।
এতদিন তো শ্রেয়ান এলে আমাদের বাড়ি থেকে যেতে চাইতো না, এখন তো বিজয় সেটা ধরেছে, ও আমাদের বাড়ি এলে যেতে চায় না বাড়ি। আমরা তো আগিয়ে যাচ্ছি দোকানে, আমার মিস্টারও তো আসবে, ও আমার মিস্টারের সঙ্গে চলে আসবে। আমরা তো আগে এসে অনেকগুলো ফোন দেখেছি, এই যে গ্রিন কালারের ফোনটা, এটা বিউটির পছন্দ হয়েছে। এই ফোনটা তো আমার বন্ধুবান্ধবরা আগেও নিয়েছে, এর ক্যামেরাটা তো খুব ভালো, ফোনটা ওপোর ফোন। ওকে বললাম এটাই নে, এটা ভালো লাগছে। এই ফোনটাই তো নেবে, আমার মিস্টারও তো এসে গেছে, ও ফোনটার দাম জিজ্ঞাসা করছে। এখন তো দশটা বাজে, বিউটিতে এই ফোনটা পছন্দ হয়েছে, নিয়ে নিয়েছে, কিন্তু ওর আগের ফোনটা থেকে এই ফোনে শিফট করতে তো টাইম লাগবে, তাই আমি ভিডিওটা আর বড় করছি না। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে শুভরাত্রি।